প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের 76 পৃষ্ঠার 18 এবং 19 নাম্বার বলছে যে সরল করতে বলছে, মানে 18 নাম্বার এইটা সরল করবে এবং 19 নাম্বারের প্রশ্নটা কি করতে বলছে, সরল করতে বলছে। তোমাদের পেজ 76। তাহলে দেখো জাস্ট তোমরা এটা মনে রাখবে, এই দুইটা সূত্র মনে রাখবা সরলের করার জন্য, জাস্ট এই দুইটা সূত্র। একটা সূত্র হলো A plus B whole square সমান A square plus 2ab plus B square, একটি সূত্র। আরেকটি সূত্র A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই দুইটি সূত্র তোমার সরল করার জন্য সূত্রের এই যে সমানের যে পরের যে অংশটা, মানে যে এই অংশটা A square plus 2ab plus B square, এই অংশের মতো করার চেষ্টা করবা যে রাশিটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে এই রাশিটাকে। তাহলে দেখো কোন জায়গায় একই রকম আছে, যেমন 5a plus 3b, এইখানে আছে 5a plus 3b, এই জায়গায় কত আছে 5a plus 3b। আবার এখানে দেখো 4a minus 3b, এইখানেও কি আছে 4a minus 3b। তাহলে আমরা যদি 5a plus 3b কে a ধরে নেই, আবার 4a minus 3b K b ধরে নেই, তাহলে সূত্র কীরকম হয়, a square, মানে এইটুককে a ধরলাম, 5a plus 3b K a, তাহলে হইল a square plus 2ab, মানে এইটুককে b ধরছি, প্লাস বি স্কোয়ার। তাহলে এই সূত্রের এই অংশের মতো হইল না, এই অংশের মতো হইল না। আচ্ছা, তার মানে এইখানে যেহেতু এ এবং বি আছেই, এই জন্য আমরা যেহেতু সূত্র এ বি আছে, এই জন্য আমরা এই অংশকে আমরা ধরে নিব এক্স, আর এই যে এই অংশকে ধরে নিব ওয়াই। তাহলে সূত্রের এই অংশের সাথে মিলে যাবে যে A square plus 2ab plus B square, এটার মতো হবে। দেখো 18 নাম্বারটা, যে ধরি 5a plus 3b, এই অংশকে আমরা ধরে নিব এক্স, মানে যেটা থাকবে ওইটা তোমরা ধরবো না, এখানে এ বি আছে তাহলে এ বি আমরা ধরে নিলাম, আমরা ধরলাম কি এক্স। আর 4a minus 3b কে আমরা কি ধরবো, 4a minus 3b, এই অংশকে ধরে নিব ওয়াই। তাহলে দেখো তাহলে প্রদত্ত রাশিটা কিরকম হয়ে যায়, যে প্রদত্ত রাশিটা কিন্তু এইরকম হয় যে এইটুককে আমরা কি ধরছি এক্স ধরছি, তাহলে এক্স এর উপর স্কোয়ার, তারপরে প্লাস দিলাম প্লাস, তারপরে কি আছে এই অংশটা আছে, দুইয়ের সাথে অংশ কি অবস্থা গুণ অবস্থা আছে, ওইটাকে ধরে নিছি কি এক্স, তাহলে হইলো 2x, এই অংশকে ধরছি ওয়াই, তাহলে এটা হইলো ওয়াই প্লাস এই অংশ স্কোয়ার, তার মানে এইটুকু ওয়াই ধরছি, তাহলে ওয়াই এর উপর হবে স্কোয়ার, তাহলে প্রদত্ত রাশিটা এইরকম হয়ে গেল, এক্স স্কোয়ার মানে যেই জায়গায় 5a plus 3b ছিল ওই জায়গায় লিখছি এক্স, আর যেই জায়গায় 4a minus 3b ছিল ওই জায়গায় লিখছি কি ওয়াই। তাহলে এরকম হয়েছে x square plus 2xy plus y square. তাহলে এক্সকে মনে মনে এ চিন্তা করো আর ওয়াইকে মনে মনে বি কল্পনা করো, তাহলে সূত্র হইল যে a square plus 2ab plus b square, মানে এই সূত্রের অংশের মতো মিলছে না, এই যে a square plus 2ab plus b square মানে এই সূত্রের সমানের পরের অংশটার মতো হয়েছে এইটুক। তাহলে যদি পরের অংশ হয় তাহলে আমরা আগের অংশটা লিখতে পারবো a plus b whole square. তাহলে এটাকে আমরা লিখবো যে এ প্লাস বি, বি এর জায়গায় ওয়াই, এর উপর কি হোল স্কোয়ার। আশা করি বুঝতে পারলাম। এই যে a square plus 2ab plus b square, এটা সূত্র কি a plus b whole square, এই যে এক নম্বর সূত্রটা। তাহলে দেখো পরে এক্স তো ধরে নেওয়া মান ছিল, এক্স সমান কি এখানে 5a plus 3b, তাহলে এক্স এর জায়গায় আমরা লিখে দিব যে 5a plus 3b, মাঝের চিহ্ন প্লাস, এই প্লাস দিলাম। আর ওয়াইও কিন্তু ধরে নেওয়া মান ছিল, তাহলে ওয়াই এর জায়গায় কি লিখে দিব যে 4a minus 3b, 4a minus 3b, মানে মান বসিয়ে দিলাম, এক্স এর মান এবং ওয়াই এর মান বসিয়ে দিলাম। পরে দেখো মাইনাস 3b plus 3b কি যায়, কাটা যায়, 5a আর 4a, তাহলে পাঁচটা এ আর চারটে যোগ করলে কয়টাই হয় 9a, আর এই স্কোয়ারটা এখানে হবে, তাহলে এই 9 এর উপরে স্কোয়ার, পরে 9 স্কোয়ার, তাহলে পাওয়ার এখানে 2, 9-এর পাওয়ার কত 2, মানে 9-এর মাথায় কত আছে 2, পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, তাহলে 9-এর পাওয়ার 2 মানে 9 দুইটা গুণ করতে হবে, 9 গুণ 9, 9 আর 9 গুণ করলে 81, তাহলে 9 স্কোয়ার মানে কত 81। ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরে বার করুন, এর পাওয়ার মনে মনে এখানে কত আছে নাই মানে 1 আছে, তাহলে 1 আর 2 গুণ করলে এর পাওয়ার কত হয় 2 হয়। এটাই হলো কি অ্যান্সার 18 নম্বরের। প্রিয় শিক্ষার্থী 19 নম্বরের সমাধানটা দেখো যে 19 নম্বর যদি আমরা 7a plus B এইটুককে আমরা এক্স ধরে নেই আর 7a minus B এইটাকে যদি আমরা ওয়াই ধরে নিই, তাহলে সূত্রের মতো হয় যে x square plus 2xy plus y square, মানে সূত্রের মতো হয়ে যায়। তাহলে আমরা ধরে নিব 7a plus B এটুককে আমরা ধরি এক্স আর 7a minus B এইটাকে ধরলাম আমরা ওয়াই। তাহলে সূত্র হইল কি, এই প্রদত্ত রাশিটা কীরকম হয়ে যায়, প্রদত্ত রাশিটা কিন্তু এরকম হয় যে এই 7a plus B এটা এইটুকের জায়গায় আমরা এক্স লিখবো, মানে এইটুকের জায়গায় এক্স লিখলাম, ওই অংশের উপর স্কোয়ার আছে তাই এক্স এর উপর স্কোয়ার, তারপরে মাইনাস টু লিখছি, এইটুকের জায়গায় আমরা এক্স বসিয়ে দিব, এইটুকের জায়গায় আমরা ওয়াই বসিয়ে দিব, প্লাস এই অংশের জায়গায় ওইটাকে ওয়াই ধরে নিছি, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এক্সকে মনে মনে এ চিন্তা করো, ওয়াইকে মনে মনে বি চিন্তা করো, তাহলে সূত্র হয় A square minus two A B plus B square. এই যে সূত্রের যে সমানের এই যে 2 নাম্বার যে সূত্রটা সমানের পরের অংশের মতো হয়েছে এই লাইনটা, যে A square minus two A B plus B square, এই যে এক্সকে এ ওয়াইকে বি কল্পনা করতে হবে, সূত্র A square minus two A B plus B square. তাহলে লিখতে হবে কি এই সমানের আগের অংশের মতো A minus B whole square. এ মানে এ বলতে কি বোঝায় এখানে এক্স, বি বলতে ওয়াই, তাহলে X minus Y whole square. পরে মান বসাই দিবা, এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই দিবা, এক্স এর মান কত 7a plus B, মাঝের চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস দিলাম। এইখানে যেহেতু মাইনাস আছে ওয়াই এর মান বসানোর জন্য ব্রেকেট দিয়ে বসাতে হবে, মাইনাস থাকলে কোনো কিছুর মান বসাইতে হলে ব্রেকেট দিয়ে ওটা বসাবা। তাহলে ওয়াই এর মান এটা 7a minus B, তাহলে এখানে ব্রেকেট দিয়ে বসাই দিলাম 7a minus B. Bracket যেহেতু এখানে ফার্স্ট ব্রেকেট, তখন এই ব্রেকেটটা কিন্তু সেকেন্ড ব্রেকেট হয়ে যাবে, এই ব্রেকেটটা এখানে সেকেন্ড ব্রেকেট হয়ে যাবে, এটা সেকেন্ড ব্রেকেট, এখানেও একটা সেকেন্ড ব্রেকেট, ব্রেকেটটা একটা হয় না, দিলে দুইটাই তো হয়। পরে দেখো হ্যাঁ আবার এই ফার্স্ট ব্রেকেটটা তুলে দেবো, এই জন্য আবার এই সেকেন্ড ব্রেকেটটা আবার ফার্স্ট ব্রেকেট হয়ে গেল 7a plus B. Bracket তোলার নিয়ম ব্রেকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নকে গুণ, তাহলে এটা হলো মাইনাস চিহ্ন, মাইনাস আর সেভেনের আগে মনে মনে এখানে চিহ্ন নাই মানে প্লাস আছে, minus plus A minus 7a minus minus A plus B. তাহলে দেখো মাইনাস প্লাসের সেভেন মাইনাস সেভেনে কাটা, বি আর বি, তাহলে দুইটা বি, তাহলে হইল টু বি। এর উপর আবার কি আছে, এই যে স্কোয়ারটা কিন্তু এখানে মিস্টেক হয়েছে, এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, তাহলে এখানে হবে কি ওই স্কোয়ারটা, তাহলে দুই স্কোয়ার কত 4, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের একটু কোর্স সম্পর্কে বলি, তোমাদের এই যে এইভাবে তোমার ওই কোর্সে গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান থাকবে 01877837400, অথবা স্ক্রিনেও দেওয়া থাকবে নাম্বারটি 01877837400। এই নাম্বারে জাস্ট যোগাযোগ করবা, তাহলে তোমাদের সপ্তম শ্রেণীর এই তোমার মূল বইয়ের অনুশীলনের যতগুলো অঙ্ক আছে ওই কোর্সে সমাধান করে দেবো, ভাইয়া নিজে সমাধান করবো সবগুলা ক্লাস। অলরেডি তোমার পাঁচটার মতো অনুশীলনী ওই কোর্সে সমাধান করেছি। তোমরা কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে ওই পাঁচটা অনুশীলনী সমাধান পেয়ে যাবে, এবং প্রতিদিনই আমি ওই গ্রুপে ক্লাসগুলো আপলোড করি। তোমাদের ওই কোর্সটি মাত্র 200 টাকা, মানে সম্পূর্ণ বইয়ের যত অঙ্ক আছে অনুশীলনীর সবগুলা ওই কোর্সের ওই সমাধানে পেয়ে যাবা, মানে ওই গ্রুপে পেয়ে যাবা। কোর্স ফি মাত্র 200 টাকা। জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কোর্সে আমি তোমাদেরকে কোর্সে ভর্তি করে নিব। মানে একটু নিয়মাবলী বলবো যে কীভাবে ভর্তি হতে হবে। জাস্ট কোর্স ফি কত, 200 টাকা। ধন্যবাদ সকলকে।